Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তো ক্লাস সিক্সের যে তোমাদের lesson 4 আছে, where are you from, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো, তো এই লেসনটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। লেসনটা একটু বড়, তাই আমরা একটু ভেঙে ভেঙে আলোচনা করব। তো আজকে দেখো আমাদের প্রথমে কি আছে, after completing the lesson student will able to, অর্থাৎ এই লেসনটা কমপ্লিট করার পর তুমি কোন কোন বিষয় শিখতে পারবে। রিকগনাইজ ওয়ার্ড, বিভিন্ন শব্দ চিনতে পারা, and stress on word in sentence, এবং যে ওয়ার্ডে কোন শব্দের স্ট্রেস আছে সেটা জানতে পারা। তবে talk about people, place, familiar object in short and simple sentence, অর্থাৎ বিভিন্ন যে মানুষ সম্পর্কে, জায়গা সম্পর্কে, এগুলো সম্পর্কে কথা বলতে পারবে। এরপরে কি আছে, আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, এবং মানুষকে কোশ্চেন জিজ্ঞাসা করা এবং আনসার করতে পারবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে এখানে, it is natural that when two person meet they would continue their conversation, অর্থাৎ যখন দুইটা মানুষের দেখা হয় তখন কিন্তু তাদের ভিতরে কনভারসেশন বা কী হয়, কথোপকথন হয়। তো they may want to know, অর্থাৎ তারা কি, দে মে ওয়ান্ট টু মানে তারা জানতে পারে, কি জানতে পারে, where the other comes from, যে তারা কোথা থেকে এসেছে একে অপরে, and what the other person does, এবং আদার পারসন যে কী করে, অ্যান্ড সো অন, এবং আরও অনেক কিছু। Here are some conversation in our everyday situation, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে কিছু যে সিচুয়েশন এখানে বলা হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে তোমার, যে এতে listen to and then practice the conversation below with your class friends, অর্থাৎ নিচের কনভারসেশনটা পড়ো এবং তোমার ক্লাস ফ্রেন্ডসদের সাথে কী করো, আলোচনা করো। তো দেখো ওয়ান কী বলা হয়েছে, Mamun and his friends Akash have gone to a book fair, অর্থাৎ মামুন এবং তার ফ্রেন্ড আকাশ কোথায় গিয়েছে, একটা বুক ফেয়ারে গেছে বা বইমেলায় গেছে। A lot of people have also come, অর্থাৎ আরও অনেক মানুষও সেখানে এসেছে। They all are talking, laughing, buying books, অর্থাৎ তারা একেবারে কী বলছে, কথা বলছে, হাসাহাসি করছে এবং বই কিনছে। লাফিং মানে কি, হাসাহাসি করা। Mamun introduces Akash to someone, অর্থাৎ মামুন কী করলো, আকাশকে কারোর সাথে ইন্ট্রোডিউস বা পরিচয় করিয়ে দিল। Akash can not hear his name, আকাশ তার নাম শুনতে পারলো না, because of the noise around, আশেপাশের শব্দের কারণে। তো দেখো এখন মামুন আর আকাশ এবং ওই লোকটার ভিতরে কী কী কথা হলো। মামুন কী বলছে, Akash I would like to meet, অর্থাৎ কিছু বললো যেটা কিনা আকাশ শুনতে পেল না। তো আকাশ কী বললো, hello, my name is Akash, I am sorry, আমি দুঃখিত, I couldn't catch your name, আমি নেম তোমার যে নামটা বলেছো সেটা বুঝতে পারিনি। তো স্ট্রেঞ্জার কী বললো, James Collin, nice to meet you, অর্থাৎ আপনার সাথে কি দেখা হয়ে ভালো লাগলো। তো আকাশ দেখো কি বলছে, আকাশ বলছে nice to meet you too, where are you from, আপনি কোথা থেকে এসেছেন জেমস। তো জেমস বললো I am from England, আমি কোথা থেকে এসেছি, আমি ইংল্যান্ড হতে এসেছি। তো এ ওয়ানে দেখো কি বলা হয়েছে, imagine that you are at a bus and railway station, অর্থাৎ তুমি মনে মনে কল্পনা করো তুমি একটা বাস বা রেলওয়ে স্টেশনে আসছো। A friend introduce you to somebody, একজন তোমার বন্ধু কারোর সাথে তোমার পরিচয় করিয়ে দিল। You couldn't hear his or her name, অর্থাৎ তুমি তার নেমটা ভালোভাবে শুনতে পারোনি আশেপাশে শব্দের কারণে।
Now make a conversation among you and your friend and the new person. এবং এখন তুমি তোমার বন্ধু এবং নিউ পার্সনের সাথে কনভারসেশন বা কথোপকথন কী হবে এটা তোমার নিজের ভাষায় লিখতে হবে, একটা যে এরকম একটা ডায়লগ লিখতে হবে। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন তোমরা হয়তো বা জানো না, তোমাদের সেকেন্ড পেপার নামে কিন্তু একটা বই আছে, ইংলিশ সেকেন্ড পেপার। সেখানে তোমাদের গ্রামার পার্ট থাকবে, যেমন আর্টিকেল, তারপরে preposition, right form of verb, changing sentence. তো আমাদের একটা কিন্তু ব্যাচ আছে, সেখানে আমরা অনলাইনে ক্লাস নিয়ে থাকি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য। তো তোমরা যারা সিক্সের শিক্ষার্থী আছো তোমরা সেখানে মাত্র 200 টাকা দিয়ে প্রতি মাসে ক্লাস করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা এখানে কাজ করতে চাও আমাদের নিচে যে কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা যোগাযোগ করো। তারপরে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো 01754834565, এটা হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করে সেই ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই এই কনভারসেশনটা তোমরা নিজের মতো করে কীভাবে নতুন একটা কনভারসেশন তৈরি করতে পারো। তো দেখো এখানে তোমার ফ্রেন্ড কি বললো, Hey, I want to meet my friend Sara. অর্থাৎ আমি কি করছি, আমি তোমাকে আমার যে ফ্রেন্ড সারার সাথে পরিচয় করে দিচ্ছি। তো তুমি কি বলছো, Hi, nice to meet you, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো সারা কি বলছে, Nice to meet you too. তো তুমি তখন কি বললে দেখো, তুমি তখন বললে Sorry, the noise here is pretty loud, অর্থাৎ এখানে নয়েজটা অনেক বেশি, শব্দটা অনেক বেশি। তারপরে কি বলবে তুমি, I didn't quite catch your name, আমি আপনার নামটা কি ধরতে পারিনি। তো সারা তখন কি বলছে দেখো, Oh, it's Sarah, Sarah Thompson. তো দেখো তখন তুমি কি বলছো, Sarah, I am dash, অর্থাৎ এখানে তুমি তোমার নাম দিয়ে দেবে, তোমার নাম যা। It's great to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। সারা, where are you from, তুমি কোথা থেকে এসেছো বা কোথায় থাকো। সারা কি বলছে, I am from Canada, আমি কানাডায় থাকি, কানাডা থেকে এসেছি। From a city called Vancouver, অর্থাৎ ভ্যানকোভার সিটি থেকে আমি এসেছি। Have you ever been there, তুমি কি কখনো সেখানে গিয়েছো, এটা যে সে প্রশ্ন করলো। তো তুমি তখন কি বললে দেখো, তুমি বলবে No, I haven't, but I have heard the beautiful, অর্থাৎ আমি শুনেছি কি, আমি শুনেছি, আমি যাইনি কিন্তু আমি শুনেছি এটা সুন্দর একটা জায়গা। What brings you here, অর্থাৎ এখানে তুমি কী কারণে এসেছো। তো সারা দেখো কি বলছে, I am on a short vacation, আমি ছোট একটা ছুটিতে এখানে এসেছি। I have always wanted to visit this city, আমি সবসময় এই সিটি ভিজিট করতে চেয়েছিলাম। So I thought I would make a trip, তাই আমি মনে করলাম কি আমার একটা ট্রিপ দেওয়া উচিত বা ঘুরে আসা উচিত। তো তুমি তখন কি বলছো, That's awesome, I hope you are enjoy your time here so far, অর্থাৎ আমি মনে করছি তোমার সময়টা এখানে খুব ভালোই কাটছে। তো সারা দেখো কি বলছে, Yes, I am, the city is really lively and there are so much to see, অর্থাৎ এখানে সিটিটা অনেক সুন্দর এবং এখানে দেখার মতো অনেক কিছু আছে। How about you, তোমার কি অবস্থা। Are you from around here, তুমি কোথা থেকে এসেছো। তো তুমি তখন কি বলছো, Yes, I live here, আমি এখানে বাস করি। I am just heading home after a day out, অর্থাৎ আমি বাসার দিকে রওনা দেবো যে কয়দিন পরে।
আমি বাসার দিকে রওনা দিচ্ছি আফটার এ ডে আউট, একদিনের যে ছুটির পরে আমি বাসায় রওনা দিচ্ছি। সারা কি বলছে? Oh, that's nice, এটা সুন্দর। I am still figuring out the best places to visit, অর্থাৎ আমি এখনও সবচেয়ে যে সুন্দর প্লেসটা আছে সেটা খুঁজছি। এনি রেকমেন্ডেশন, তুমি কি আমাকে কোনো রেকমেন্ডেশন দিতে পারো বা তুমি সাজেশন দিতে পারো? তুমি কি বলছো? Oh, definitely, you should check out the park near the river, অর্থাৎ তুমি যে পার্কের পাশে একটা রিভার আছে সেখানে ঘুরতে যেতে পারো। It's one of my favourite spot, এটা আমার একটা পছন্দের জায়গা। তো সারা কি বলছে? Sounds great, I will add that to my visit, আমিও আমার ভিজিটে সেই জায়গাটা অন্তর্ভুক্ত করব। Thanks for your tip, এই টিপের জন্য তোমাকে ধন্যবাদ। তো আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো, এই কনভারসেশনটা কীভাবে করতে হবে। তো দেখো, এর পরবর্তীতে আমাদের কি আছে, আমরা বইয়ে চলে যাই। তো দেখো, এর পরবর্তীতে আমাদের আরেকটা ডায়লগ আছে, তারপরে আমাদের A2-তে আবার আরেকটা ডায়লগ। তো এখানে আমাদের কিন্তু অনেকগুলো ডায়লগই মূলত আছে, ঠিক আছে। তো চলো আমরা যে পরবর্তী যে ডায়লগটা আছে সেখানে কি বলা আছে সেটা একটু দেখার চেষ্টা করি। এখানে বলা আছে যে sometimes the same question can be asked in a different way, অর্থাৎ এক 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 সময় আমরা একটা ডিফারেন্ট কোশ্চেন ভিন্নভাবে জিজ্ঞাসা করতে পারি। Here is a conversation between an immigration officer and a passenger, অর্থাৎ এখানে একটা কনভারসেশন দেওয়া আছে ইমিগ্রেশন অফিসার আর প্যাসেঞ্জারের মধ্যে। শাহজালাল হজরত শাহজালাল International Airport. Listen to the conversation first, এই কনভারসেশন শোনো এবং প্র্যাকটিস করো। তো কনভারসেশনটা সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো। আর তোমাদের যাদের ইংলিশ সেকেন্ড পেপারের প্রবলেম, তোরা কিন্তু আমাদের যে পেইড ব্যাচটা আছে সেখানে ভর্তি হয়ে যাবে। আমরা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ বা কল দিলেই হবে, ঠিক আছে। দেখো অফিসার কি বলছে, your name sir, তোমার নাম কি? তো প্যাসেঞ্জার বলছে রবার্ট স্মিথ, রবার্ট স্মিথ। তো অফিসার কি বলছে, where do you come from Mister Smith, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন? প্যাসেঞ্জার কি বলছে, অস্ট্রেলিয়া। তো অফিসার কি বলছে, and where are you coming from now, এবং আপনি কোথা থেকে আসছেন, ঠিক আছে। তো প্যাসেঞ্জার কি বলছে, I am coming from London, অর্থাৎ আমি কোথা থেকে এসেছি, লন্ডন থেকে এসেছি। অফিসার কি বলছে, welcome to Bangladesh, আপনি কি বাংলাদেশে স্বাগত। তো দেখো সে কি বলছে, have a nice day, অর্থাৎ সে কী করেছে দেখো যে অফিসার বলেছে আপনি কি করেছেন, where do you come from, আপনি কোথা থেকে এসেছেন। প্যাসেঞ্জার প্রথমে কি বলছে, অস্ট্রেলিয়া, ঠিক আছে। এবং সে কি বলছে, and where you are coming from, ঠিক আছে, আপনি কোথা থেকে এসেছেন। তো সে বলছে কি লন্ডন। অর্থাৎ একটা কোশ্চেনের উত্তর ভিন্নভাবে দিতে পারে, এক প্যাসেঞ্জার বলছে এটা, অন্য প্যাসেঞ্জার সেই উত্তরটা কিন্তু অন্যভাবেও দিতে পারে, তাই না? তো এইভাবেই মূলত আমাদের কনভারসেশনগুলো হয়ে থাকে। তো আশা করছি এগুলো বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমরা A2 এবং A3 এগুলো নিয়ে আলোচনা করব, এবং যাদের আর্টিকেল, প্রিপোজিশন, তারপরে তোমার যে বাকি লেসনগুলো নিয়ে ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে সমস্যা হয়, তারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমাদের যে সেখানে তোমরা ভর্তি হতে পারবে যে অনলাইন ব্যাচে, ঠিক আছে। লাইভ ক্লাস করানো হয় সপ্তাহে 3 দিন। তো দেখো জুমে করানো হয়, তো তোমরা 200 টাকা দিয়ে সেখানেই মূলত ভর্তি হতে পারবে। শুধু এটা এই মাসের জন্য এই অফারটা প্রযোজ্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।